শেড তাহলে তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এখন ঘুড়িটি ঠিকঠাক করা হচ্ছে ওড়ানোর জন্য। কিছুক্ষণের মধ্যে না ঘুড়িটি ওড়ানো হবে। তো ঘুড়িটি আকার দেখে বুঝতে পারছেন ঘুড়িটি কত বিশাল। তো ভিউয়ার্স এই যে এখন ঘুড়িটি ওড়ানোর জন্য নিয়ে যাওয়া হচ্ছে। তো চলুন ঘুড়িটি উড়িয়ে দেখা যাক। অসাধারণ লাগতেছে ঘুরিটি উঠতেছে কত সুন্দর দেখুন একদম ইঞ্জিনের মতো সাউন্ড হচ্ছে শুনতে পাচ্ছেন

সুন্দর উড়াচ্ছে ঘড়িটি অত্যাধিক বাতাসের কারণে ঘড়িটি পড়ে গেছিল ঘড়িটির দুই হাত বেঁধে নিয়ে আসতে নিয়ে নিয়ে আসা হচ্ছে ঘড়ির ডাক যদি একটু দেখেন বিরাট নেজ তখন তো বুঝলামই না নেজ এত বড় তো এই যে দেখতে পাচ্ছেন কুয়ারি ঘুরি তো এখন এটা নামাও এই যে কি বিশাল কুয়ারি ঘুরি দেখতে পাচ্ছেন কত বড় করে বানানো হয়েছে এই যে যদি নেসটা দেখাই নেসটা কত লম্বা এই যে নেসটা দশ ফুট লম্বা নেজ এই যে অনেক বড় তো ঘড়িটা যদি থেকে দেখাই তো নামা তো কত সুন্দর করে ঘুরিটি বানানো হয়েছে দেখো ভিউয়ার্স আজকে এ পর্যন্তই আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন এবং কমেন্টে জানাতে পারেন ভিডিওটি কেমন লাগলো আর একটা অনুরোধ থাকলো চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য তো ততক্ষণে সবাই ভালো থাকুন দেখতে পাচ্ছেন